আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, যশোর সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয় থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যশোর জেলার অন্যতম এই কলেজ ক্যাম্পাসটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
ঘুরে ফিরি বাংলাদেশ। সুপ্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি যশোর জেলার সরকারি মাইকেল মধুসূদন কলেজ ক্যাম্পাস দেখতে। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, যেতে যেতে জেনে নিই সরকারি মাইকেল মধুসূদন কলেজ সম্পর্কে কিছু কথা। সরকারি মাইকেল মধুসূদন কলেজ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে যশোর জেলার খড়কিতে অবস্থিত একটি স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময় এটি যশোর কলেজ নামে পরিচিত ছিল, যা উনিশশো একচল্লিশ সাল থেকে বর্তমানে সরকারি এম এম কলেজ নামে পরিচিত হয়। বর্তমানে কলেজটি উচ্চ মাধ্যমিক, স্নাতক, সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীতে বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। যশোর এম এম কলেজ স্থাপনের পিছনে যাদের অবদান, যারা এই মহান উদ্যোগ নিয়েছিলেন, যশোরের ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের শ্রেষ্ঠ সন্তান অধ্যাপক মহিতোষ রায় চৌধুরীর পদক্ষেপে উনিশশো চল্লিশ সালের আগস্ট মাসে রায়বাহাদুর কেশবলাল চৌধুরী এবং যশোর পৌরসভার সভাপতি সুরেন্দ্রনাথ হালদারের নিজের উদ্দেশ্য বাস্তবায়ন প্রকল্পে এক জরুরি সভার আয়োজন করা হয়। এ সভায় সভাপতির দায়িত্ব পালন করেন যশোরের তৎকালীন জেলা জজ এস কে গুপ্ত। এই অধিবেশনে স্থির করা হয় যশোরে একটি কলেজ প্রতিষ্ঠা করা দরকার। এই উদ্দেশ্য ক্ষিতিনাথ ঘোষ এবং মহিতোষ ঘোষ রায় চৌধুরীকে যথাক্রমে সম্পাদক ও যুগ্ম সম্পাদক করে, ডক্টর জীবনরতন ধরকে কোষাধ্যক্ষ করে এবং প্রফুল্ল রায় চৌধুরীকে সহকারী সম্পাদক করে চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। যশোর সরকারি এম এম কলেজে প্রবেশ করে বন্ধুরা, এই লাল শাপলার মোহিত রূপ আমাকে মুগ্ধ করেছে। অনেকক্ষণ বসে এই সৌন্দর্য উপভোগ করেছি। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে মিত্রবাহিনী কলেজে ঘাঁটি স্থাপন করে। এ সময় কলেজ কর্তৃপক্ষ হাটবাড়িয়ার জমিদারের কাছারি বাড়িতে কলেজটিকে সরিয়ে নেওয়া হয় এবং সেখানে ক্লাস শুরু করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হলে পুনরায় কলেজটিকে পূর্বের স্থানে ফিরিয়ে আনা হয়। আর ওই সময় কলেজের প্রথম নামটি পরিবর্তন করে যশোরের শ্রেষ্ঠ সন্তান মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নামে নামকরণ করা হয় সরকারি মাইকেল মধুসূদন কলেজ বা এম এম কলেজ নামে। কলেজটিতে প্রথম ছাত্রছাত্রী ভর্তি শুরু হয় উনিশশো একচল্লিশ সালের এক জুলাই। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো বিয়াল্লিশ শিক্ষাবর্ষের মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল একশো ছেচল্লিশ জন।
প্রথম ছাত্র ছিল অনন্ত কুমার ঘোষ। প্রথম বছর যে চারজন ছাত্রী ভর্তি হয়েছিলেন তারা হলেন কল্যাণী দত্ত, মোসাম্মদ মনোয়ারা খাতুন, লীলা রায় এবং শান্তি মুখার্জি। মুসলিম ছাত্র ছিল সাঁইত্রিশ জন এবং হিন্দু ছাত্র ছিল একশো নয় জন। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর ধীরেন্দ্রনাথ রায়। ওই সময় কলেজের অধিকাংশ ছাত্রই ছিল স্থানীয়, তবে যারা বহিরাগত ছিল তাদের জন্য ছিল দুটি আলাদা ছাত্রাবাস, একটি মুসলিম ছাত্রাবাস, অপরটি হিন্দু ছাত্রাবাস। উনিশশো পঞ্চাশের দশকে কলেজটিতে বিকম ও বিএসসি কোর্স চালু করা হয়। উনিশশো উনষাট সালে ক্যাম্পাস বর্ধিতকরণের লক্ষ্যে জেলা ম্যাজিস্ট্রেট এম রুহুল কুদ্দুসের সহযোগিতায় চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বর্তমান খড়কি মৌজায় কলেজটি স্থানান্তর করা হয়। উনিশশো বাষট্টি সালে বাংলা অর্থনীতি ও ভূগোল বিষয়ে অনার্স কোর্স চালু হয়। উনিশশো আটষট্টি সালের এক মে কলেজটি সরকারিকরণ করা হয়। উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই শিক্ষাবর্ষে পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা ও হিসাব বিজ্ঞানে অনার্স কোর্স চালু হয়। উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে মাস্টার্স কোর্স প্রথম পর্ব এবং উনিশশো চুরানব্বই পঁচানব্বই শিক্ষাবর্ষে মাস্টার্স কোর্স শেষ বর্ষ খোলা হয়। ইংরেজি অনার্স কোর্স চালু হয় উনিশশো পঁচানব্বই উনিশশো ছিয়ানব্বই শিক্ষাবর্ষে। উনিশশো সাতানব্বই উনিশশো অষ্টানব্বই শিক্ষাবর্ষে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামী শিক্ষা ও প্রাণীবিজ্ঞান বিষয়ে অনার্স কোর্স খোলা হয়। বর্তমানে অনার্স কোর্স রয়েছে সতেরোটি বিষয়ে, মাস্টার্স কোর্স রয়েছে ষোলোটি বিষয়ে। এছাড়া কলেজটিতে বর্তমানে উচ্চ মাধ্যমিক শিক্ষা কার্যক্রমও চালু আছে। যশোর সরকারি এম এম কলেজে আছে মহান মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য চেতনায় চিরঞ্জীব। ফলক উন্মোচন করেন আহমদ আলী সর্দার দুই হাজার দুই সালের একুশে ফেব্রুয়ারি। এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রভাত কুমার দাস দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারিতে। বর্তমানে কলেজটিতে শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাতাশ হাজার। কলেজের সতেরোটি বিভাগে সেমিনার লাইব্রেরি গড়ে উঠেছে। এই লাইব্রেরিগুলোতে প্রায় এক হাজারেরও বেশি গ্রন্থ রয়েছে। কেন্দ্রীয় লাইব্রেরিতে বইয়ের সংখ্যা প্রায় পঁচিশ হাজার। খেলার মাঠ, শহীদ মিনার, দুটি পুকুর এবং চারটি হোস্টেল, ছাত্রদের জন্য দুটি, ছাত্রীদের জন্য দুটি। কলা ভবন, পুরাতন বিজ্ঞান ভবন, নতুন বিজ্ঞান ভবন, বাণিজ্য ভবন, অধ্যক্ষের ভবন, শিক্ষকদের রেস্ট হাউস, কর্মচারীদের জন্য আবাসিক ভবন, ছাত্র কমন রুম ও ছাত্রী কমন রুম, পোস্ট অফিস, শিক্ষক ডরমিটরি ও একটি ক্যান্টিন নিয়ে বাইশ দশমিক আঠারো একর জমির ওপর যশোর সরকারি এম এম কলেজ প্রতিষ্ঠিত। যশোর সরকারি এম এম কলেজের শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করার লক্ষ্যে নতুন বিজ্ঞান ভবনে স্থাপন করা হয়েছে ডিজিটাল হাজিরা যন্ত্র। যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ প্রতিষ্ঠায় কিছু মানুষের অবদান ছিল বিশেষভাবে স্মরণীয়। তারা হলেন বিজয় কৃষ্ণ রায়, শ্রী নীলরতন ধর, বিজয় রায়, খান বাহাদুর লুৎফুর, অ্যাডভোকেট আব্দুর রউফ, বি সরকার, নগেন্দ্রনাথ ঘোষ, রণদা প্রসাদ সাহা ও সে সময় কলেজের শিক্ষকবৃন্দ।
বন্ধুরা, আজ এ পর্যন্ত যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ ও কলেজ ক্যাম্পাস আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।